হ্যালো বন্ধুরা, Purnava Rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব চুলা লেপা। এখন আমি নিব মাটি। এরকম মাটি নিতে হবে, পাথর কিন্তু নেওয়া যাবে না। এই যে মাটি, আমরা এখন এরকম করে নিব। এই যে
এটা কি?
এটা এই যে জানি না। এবার আমরা দিব। বন্ধুরা, খুব সাবধানে করতে হবে, হাতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে আমাদের আরেকটু নিব। হয়ে গিয়েছে আমাদের নেওয়া, ওরা আমরা চলে যাব। বন্ধুরা, আমরা এটাকে ভালোভাবে এটাকে টুকরো টুকরো করতে হবে, এরকম দাওয়ের মাথা দিয়ে।
আমি বসবো।
আমার বোনও আছে আমার সাথে, ও দেখতেছে আমি কি করি।
এই নাও।
না, কেন লাগবে না,
নাও না,
ঠিক আছে রাখো।
আছে।
ভালোভাবে করতে হবে, জানি ভালোভাবে টুকরা টুকরা হয়ে যায়।
বাবা, এটা কি?
মাটি।
আরে
দাও, এটাকে আমরা ভালোভাবে এরকম এরকম করতে হবে, টুকরো টুকরো হয়ে যায়। এই যে দেখো বন্ধুরা, এরকম এরকম করতে হবে, জানি জানি মিলিয়েই জানি ই হয়ে যায়। দেখো বন্ধুরা, কেমন করে আমি করছি। আমার পা ব্যথা হয়ে গিয়েছে কমাইতে কমাইতে।
বন্ধুরা, এবার আমরা ভাতের মার দেব। এইটা দিতে হবে, নাহলে কিন্তু যেগুলো ফাটা ফাটা না সেগুলো তো আবারও ফেটে যাবে। চুলার ভিতরে জানি না যায়। অনেক মজা। ফাটা ফাটা সেখানটা, এখানে ফাটা, সব জায়গায় ফাটা।
বন্ধুরা, এটাকে আমরা ভালোভাবে লেপছি, কিন্তু দেখতেই পাচ্ছ ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। তুমি আর আমি লেপি। এখানটা বেশি উঁচু হয়ে গিয়েছে, এখানটা কি এটা আমি তো ঠিক জানি না। আমার হাত কি হয়ে গিয়েছে বন্ধুরা দেখো। আয় হায়, এটা কি? আয় হায় আল্লাহ, এটা কি হয়ে গেল বান। বন্ধুরা, আমাদের চুলাটা লেপা শেষ। এই যে দেখো কত সুন্দর একটা ফিনিশিং হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। এখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, তিনটা চুলা, তিনটা চুলা। কিন্তু আরেকটা সমস্যা কি জানো? এই দুইটা, ঠিক আছে? চুলার তোমরা যদি এরকম চুলা থাকে তোমাদের, অবশ্যই অবশ্যই এরকম করবা, খুব মজা। আর যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর প্লিজ একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো। বাই।